বরখোলা শিলডুবিতে লাখপতি বাইদেউ প্রকল্পে প্রায় কুড়ি হাজার মহিলার হাতে চেক দিলেন মুখ্যমন্ত্রী। কাছাড় জেলার বরখোলা বিধানসভা কেন্দ্রের শিলডুবিতে অনুষ্ঠিত হল লাখপতি বাইদেউ ও মহিলা উদ্যোক্তা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠান। এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মোট উনিশ হাজার সাতশো সাতান্ন জন মহিলা ও আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের হাতে চেক তুলে দেন। বিশাল জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতেই নিরলসভাবে কাজ করে চলেছে বিজেপি সরকার। মহিলা স্বাবলম্বী হলে শুধু পরিবার নয়, রাজ্যের সার্বিক উন্নয়নও আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে। চেক প্রাপক মহিলাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি তিনি আশ্বাস দেন, বিজেপি পুনরায় ক্ষমতায় এলে রাজ্যের দরিদ্র মানুষদের জন্য চাল, ডাল ও তেল বিনামূল্যে দেওয়া হবে।
মহিলা উদ্যমিতা অভিযানৰ পুঁজি বিতৰণ কৰিলোঁ। ৰাতিপুৱা নৰ্থ কৰিমগঞ্জ, তাৰপিছত কাটলিচেৰা, কাটিগড়া আৰু এতিয়া আমাৰ বৰখলা। তো মোটামুটি দুটা এটা সমষ্টিক বাদ দি বৰাক উপত্যকাত আমাৰ দহখন সমষ্টিৰ উদ্যমিতা অভিযান হৈ গ'ল। মই সকলোকে ধন্যবাদ আৰু অভিনন্দন জনাইছোঁ। গ্রুপগুলা নর্মালি দশ দশ গ্রুপে হয়, এর জন্য আমি দশটার জন্যই স্যাংশন করেছি। দুটো যে এক্সট্রা মেম্বার গ্রুপে আছে, এটা নিয়মের হিসাবে থাকতে না, ওনার ওনাকে নিয়ে আমি একটা নতুন গ্রুপ তৈরি করবে, নতুন গ্রুপ তারপরে ওরা পাবে, ওরা ওরা সেকেন্ড স্টেজে ওরা পায়ে যাবে।